সাকিব একা সাকিব কি করবে? সাকিবের তুলনা হয় না। সাকিবের জায়গায় আমার এখন আমি সত্যি বলছি যে সাকিবের এখন ও আল্লাহ ওকে যে পর্যায়ে নিয়ে গেছে, এখনো আমি আমি ওকে প্রথমে যে অবস্থায় তার ব্যবহার বিহেভিয়ার যে যেরকম ছিল এখনো ঠিক ওই রকম। বয়সের সাথে সাথে তো মানুষের আচার আচরণ ম্যাচুরিটি আসে, কথাবার্তা একটু চেঞ্জ হয়, কিন্তু সাকিবের sakib khan একটাই, হ্যাঁ সাকিব সাকিবই অনেক সত্যি কথা আমি বলবো ভালো ছেলে। ঠিক sakib khan কেন্দ্রিক যে ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে এটা আমি ঠিক বলবো না, কিন্তু সাকিবকে নিয়ে হয়তো অনেকের ইচ্ছা আছে, ওর শরীরে তো একটা ব্যাপার আছে, তাই না? ও একা কতগুলো ছবি করবে? আগে আগে যেরকম করেছে তখন একটা স্পিরিট যেটা ওইরকম একটা ছিল আর কি। হ্যাঁ, আর ও আবার এখন একটু, কারণ যেহেতু ওর বয়স হয়ে গেছে, মানে এখন তার টিনেজ কোনো হিরো ওকে দিয়ে ও করবে না। এখন ও ওর মানে ওর হাই ওর হাইট আমি যেটা বলি আর কি, ওর ম্যাচুরিটি অনুযায়ী সে এখন করবে আর কি। হ্যাঁ, তবে এর মধ্যেও আমার মনে হয় যে সাকিব খুব চুজি, ও ওর কাছে যদি ওইরকম কোনো গল্প ওরকম ক্যারেক্টার গেলে ও আমার মনে হয় সে ভেবে দেখে। এখনকার এখন যারা অভিনয় করে এরা সবাই ভালো অভিনয় করে। ওরা যেরকম মান্না ছিল, ফেরদৌস, রিয়াজ, সালমান শাহ, হ্যাঁ, এরা ওই সময়ে যার যার জায়গায় কিন্তু শেষে একদম ই ছিল আর কি, হ্যাঁ, পারফেক্ট ছিল এবং এস্টাবলিশড ছিল। সবার সিনেমা হলে সবার ছবি তো চলতো তখন, কেউ কেউ মানে কাউকে ই ছিল না, মানে না, হ্যাঁ মোটামুটি আমি আমি তো অভিনয় করছি ওদের সাথে, তো সবার সবার জায়গায় সবাই একদম বলবো যে ফিট যেটা বলে আর কি, সবাই ইন্ডিভিজুয়ালি সবারই দর্শক ছিল সিনেমা হলে, সবাই ভালো ছিল তখন।